দূরদেশের রাস্তায় হাঁটি একা, বুকের মাঝে জমে থাকে শত ব্যথা, মায়ের ডাক বাবার হাসি সবই যেন হারিয়ে ফেলেছি, আমি আজ দূরপ্রবাসী। এরকম ছন্দ বলে ফেসবুক কাঁপাচ্ছে, ইউটিউব কাঁপাচ্ছে, আবার মামুও কামাচ্ছে। আপনারা কি মনে করছেন এরকম ছন্দ যারা বলে তারা কি কবি? আমার মোবাইল আমাকে ছন্দটা তৈরি করে দিছে, আমি যদি বলি লক্ষ লক্ষ এরকম ছন্দ তৈরি করে দিবে। আমি যেই রকম ছন্দ চাই ওই রকম ছন্দই আমাকে তৈরি করে দিবে। এখন ধরুন আপনি একটা মানুষের সাথে গুজগাছ করে কথাই বলতে পারেন না, আপনিও কিন্তু ঠিক এরকম ছন্দের ভিডিও তৈরি করতে পারবেন। এখন অনেকে আমাকে বলতে পারেন, সোহাগ ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আমি কথাই বলতে পারি না, একটা মানুষকে বুঝাইতেই পারি না আমি কিভাবে ছন্দের ভিডিও বানাবো। ভাই এই ভিডিওটা বিশ্বাস করেন, এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আপনাকে আপনার মোবাইলে লক্ষ লক্ষ ছন্দ তৈরি করে দিবে। যেই রকম ছন্দ চান, যেই কষ্টের ছন্দটা আপনি চান আপনাকে তৈরি করে দিবে। আপনি শুধু বলবেন, মোবাইলের সামনে বলবেন, ভিডিও তৈরি করবেন, আপনিও ফেসবুকটারে ইউটিউবটারে কাঁপাইতে পারবেন। আপনার মোবাইল আপনাকে লক্ষ লক্ষ ছন্দ তৈরি করে দিবে। এটা কিভাবে সম্ভব? মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, গুগল প্লে স্টোরে চলে আসবেন, আপনিও এখন থেকে কবি হইতে পারবেন, ছন্দে ছন্দে কথা বলবেন। গুগল প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখতে হবে চ্যাট জিপিটি। আমি চ্যাট জিপিটি লিখে দিলাম, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, জাস্ট ওপেনে চলে আসবেন। ওপেনে আসার সাথে সাথেই একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে চলে আসবেন। উপরে দেখুন সাইন আপ লেখা আছে, সাইন আপে টাচ করতে হবে। এখানে কন্টিনিউ উইথ গুগল লেখা থাকবে, অপশনটাতে ট্যাপ দিবেন। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। অলরেডি অ্যাকাউন্ট কমপ্লিট। এইখানে আমি যা লিখবো তাই কিন্তু আমাকে ছন্দ আকারে তৈরি করে দিবে। আপনি কিসের ছন্দ চান এখানে লিখতে হবে বাংলায়। আমি এখানে লিখে দিচ্ছি প্রবাসীদেরকে নিয়ে কিছু কষ্টের ছন্দ আমাকে লিখে দিন। এই যে দেখুন লিখে দিলাম, প্রবাসীদেরকে নিয়ে কষ্টের ছন্দ লিখে দিন। নিচে দেখুন একটা এরো বাটন আছে কালো, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনারা চমকটা দেখবেন। এই যে দেখুন কষ্টের ছন্দগুলো আমাকে লিখে দিচ্ছে অনেকগুলো। আপনারা চাইলে আবার লিখে দিবে, আবার যদি বলেন আবার লিখে দিবে। ঠিক এরকমভাবে ছন্দ তৈরি করতে পারবেন আপনার মোবাইল দিয়ে, লক্ষ লক্ষ ছন্দ। আমি প্রবাসীদেরকে দিয়ে বলছি, আপনারা যে কোনো কষ্টের ছন্দ চান এখানে লিখে দিবেন। কি চান আপনি এখানে শুধু লিখে দিবেন, আপনাকে তারা লিখে দিবে। এরকম দেখে দেখে শুধু পড়বেন আর ভিডিও বানাবেন, আপনিও ফেসবুক কাঁপাইতে পারবেন। কবি হইতে হবে না, আপনাকেও কিন্তু অন্যরা কবি কবি ভাববে যে আপনি এরকমভাবে মিলিয়ে মিলিয়ে ছন্দে ছন্দে কথা বলেন কিভাবে, ঠিক না? এই ছন্দগুলো পরে দেখেন ভাই, কতটা মজা লাগে এই ছন্দগুলো পড়তে, বলতেও কিন্তু ঠিক ততটাই মজা লাগবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে হয়, ছন্দে ছন্দে কথা বলে, কষ্টের স্ট্যাটাস বলে।